স্ত্রীর দুধ পান করা নিয়ে কিছু লোক আপনার পিছু লেগেছে, আপনি কি সত্যিই স্ত্রীর দুধ পান করতে বলেছেন? জি না, আমি স্ত্রীর দুধ পান করতে বলিনি। একজন মহিলা, তার স্বামী তার দুধ পান করত, তখন কোনো মহিলা তাকে বলেছিল যে আপনাদের সংসার নেই, ভিন্ন ছিন্ন হয়ে গেছে। তখন ওই মহিলা অন্য জায়গাতে গিয়ে বিবাহ বসে, কয়েকটা ছেলে মেয়ে হয়, তারপর ওই স্বামী মারা যায়। তখন আমাদেরকে জিজ্ঞাসা করে সেই মহিলা যে আমার ঘটনা এই। তখন আমি ফতোয়াতে লিখেছি যে তোমার স্বামী তোমার দুধ খেয়েছে বলে তোমার বিবাহ বাতিল হয়নি, তুমি পরে যেখানে বিবাহ বসেছ সেটা অবৈধ সম্পর্ক ছিল, এখন তুমি পূর্বের স্বামীর সাথে থাকো, কোনো সমস্যা নেই। তখন এরা ধরে নিয়েছে যে আব্দুর রাজ্জাক সাহেব বউয়ের দুধ খেতে বলেছে। দুধ খাবে কেন, একটা ফালতু কাজ। কেউ যদি খেয়ে ফেলে বিবাহের কোনো সমস্যা হবে না, সাংসারিক জীবনের কোনো সমস্যা হবে না, কাজটা হবে অহেতুক একটা ফালতু কাজ। এটাই ঠিক। বলেছি একটা, যারা মিথ্যা কথা বলে তাফসির করে, তারাই সত্য কথাকে বিকৃত করে জাতির সামনে পেশ করছে। তাদের একদিন না একদিন বিচার হবেই, সেদিন তাদের অপদস্থ হওয়া ছাড়া কোনো পথ থাকবে না।